নারে তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো আজকের এই আয়োজন দেখে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? কথা বলবেন যুবক ভাইয়েরা আমার। যুবকরা কখনো ইসলামিক ময়দানে কথা বলতে পারে না, যুবকরা শুধু কথা বলে চিপাই চাপাই, কথা বলুন ঠিক কিনা? এখনকার যুবকের আওয়াজ হয়েছে ফেসবুকের ভিতর। যুবকের আওয়াজ তো বলন্দ থাকার কথা, যুবকের আওয়াজটা এত ডাউন হয়ে গিয়ে শুধুমাত্র তারা মোবাইলে ভয়েসে কথা বলে, কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই যুবকের আওয়াজ যদি ময়দানে থাকে, যুবকের আওয়াজ যদি জনসম্মুখে থাকে, যুবকের আওয়াজগুলো যদি ইসলামপন্থীদের কালেমার পক্ষে থেকে, যদি ইসলামের পক্ষে থেকে, যুবক যদি সমস্ত যুবক যদি সমস্বরে যদি একটি তাকবীর দিতে পারে, এক তাকবীরে আমাদের এই কালেমার পতাকা আমাদের এই বাংলাদেশ জমিন কেন পৃথিবীর জমিনে পথ পথ করে উড়বে, কথা বলুন ঠিক কিনা যুবক ভাইয়েরা আমার? এই জন্য আমরা কালেমার পক্ষে আছি তো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এত সুন্দর আয়োজন যার নির্দেশনে, যার মেহনতে হয়েছে, আমার প্রিয় ভাই শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব, তিনি অত্যন্ত মেহনত করে শ্রম দিয়ে প্রতি বছর এইরকম একটি গ্রামে, অজপাড়া গ্রামে এত সুন্দর আয়োজন প্রতি বছর করে থাকেন। কেন করেন জানেন? এই আয়োজনগুলো যেন শুধু এই মহল্লা না, আমাদের নওগাঁ শহর, বগুড়া শহর সহ যত ধর্মপ্রাণ মুসলমান এলাকাতে আমরা উপবিষ্ট থাকি, বসবাস করে থাকি, সকলের যেন এই ধর্মের কিছু আসর, ধর্মের কিছু হাওয়া হৃদয়ে লেগে, যেই সমস্ত বাতিলের হাওয়া লেগে হৃদয়টা আমাদের নষ্ট হয়েছে, এই হৃদয়কে যেন এক্সচেঞ্জ করে আল্লাহ ইসলামের পথে কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। এই চিন্তা চেতনা নিয়ে প্রিয় ভাইয়ের সামনে আগানো, আল্লাহ যেন কবুল করেন দ্বীনের জন্য, ইসলামের জন্য আমার প্রিয় শায়েখের এই খেদমতকে যেন, এই হরকতকে যেন আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, কথা বেশি হবে না, ভূমিকা বেশি হবে না। আপনাদের মাঝে বলতে চাই, আজকে সমাজে আমাদের মুসলমানদের যদি ভূমিকাটা বেশি হয়, মুসলমানদের মেহনত যদি বেশি হয় কোরআনের পক্ষে, মুসলমানদের ভূমিকা যদি হয় আমাদের হাদিসের পক্ষে, কালেমার পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আমাদের ইসলামিক দলের পক্ষে, তাহলে বাতিল কখনো মাথাচাড়া দিয়ে আমাদেরকে অপদস্থ লাঞ্ছিত করতে পারবে না। কথা বলুন যুবক ভাইয়েরা, ঠিক কিনা? এই জন্য আমাকে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কথা বলুন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আমাদের আলেম ওলামাদের বাংলাদেশ, কথা বলুন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ আমরা এই টুপিওয়ালাদের বাংলাদেশ দেখতে চাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ তাআলা আমাদের হাতকে কবুল করুন, একসঙ্গে আল্লাহুম্মা আমিন। এবং আজকের এই আয়োজনের সবচাইতে গুরুত্বপূর্ণ শায়েখ মাশায়েখ যিনারা রয়েছেন, যারা ইসলামের পথ প্রদর্শক ব্যক্তি বর্গ উচ্চ সিঁড়ির যারা রয়েছে, তারা এই আজকের শেষ অধিবেশনে কথা বলবেন। আজকে আমাদের বাদ এশাই আমাদের প্রিয় শায়েখ শায়েখ আব্দুল হাই শায়েখ আহমদুল্লাহ সাহেব, তিনি কথা বলবেন। এরপরে আমাদের শেষ আকর্ষণ হিসাবে আমাদের একজন বাংলাদেশের বাঘ, বাংলাদেশের শের বলা চলে, আল্লামা মামুনুল হক, যার হুঙ্কারে বাতিল পালাতে দ্বিধাবোধ করে না, কথা বলুন ঠিক কিনা? বাতিল লুকাইতে রাস্তা পায় না, কথা বলুন ঠিক কিনা? তিনি কথা বলবেন। আমরা শেষ পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা মুসলমানের পরিচয় দিয়ে, মুসলমানের জানান দিয়ে, একবার তাকবীর দিয়ে এলাকাবাসীর এখনো যারা এই ময়দানে উপস্থিত হয় নাই, অনেকে ভাবতেছে এশার পর মাগরিবের পর রাত দশটার থেকে মাহফিল জমজমাট, এত আগে যায় আমি কি করব, ময়দানে দাঁড়িয়ে তো কোনো লাভ নাই, ওয়াজ শুনে তো কোনো লাভ নাই, ঠিক পিক টাইমে আমি ময়দানে উপস্থিত হব, যে চারটা কথা বললো আমল করলে করলাম, শুনলে শুনলাম, কোন রকম ভাবে শুধু হাজিরা দিব, এরকম মন মানসিকতার মানুষ আছে না নাই? আছে না নাই? আছে। প্রিয় ভাইয়েরা আমার, একটু আপনারা তাদেরকে এই ময়দানে অ্যাক্টিভ করার জন্য, তাদেরকে ময়দানে উপস্থিত করার জন্য, আমাদের এই জনসমাগম যেন সুন্দর হয়, আজকের আয়োজন শেষ আয়োজন যেন সুন্দর হয়, এটাকে সুন্দর বর্ধিত করার জন্য আমারে আমরা সমস্বরে একটি তাকবীর দেওয়ার জন্য সকলে রাজি আছি তো ইনশাল্লাহ? শরীরের সকল প্রকার হিম্মতকে একত্রিত করে, সকল প্রকার হিম্মত এবং ভালোবাসাকে উজাড় করে, হৃদয়ের সমস্ত শক্তিকে বর্ধিত করে আমরা একটা তাকবীর দিয়ে সমস্ত এলাকার ধর্মপ্রিয় মুসলমান, প্রাণপ্রিয় মুসলমানদেরকে আমরা এই মাহফিলে আহ্বান করব। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? তাহলে আমার সঙ্গে একটা তাকবীর হবে, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। অটোমেটিকলি যারা এই ময়দানে অযথা খারাপ মন মানসিকতা নিয়ে ঘুরেছিল বা এখনো দোকানপাটে মেলা বাজারে যারা ঘুরতেছে, তাদের কাছ থেকে শয়তানের আচর চলে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? কিছু কিছু মানুষ আছে যাদেরকে ভালো যতই উপহার দেন সে সন্তুষ্ট নয়। কথা বলুন ঠিক কিনা? তারা মাহফিল বাজারে আসে শুধুমাত্র দেখার জন্য। এরকম বান্দা আছে না নাই? কিছু বান্দা আছে দেখবেন, তারা শুধু জীবনে মনে হয় পেঁয়াজি, বুটমুড়ি আর বারো ভাজা আর চটপটি ফুচকা খায়নি। ময়দানে মাহফিলে আসলেই সবার আগে টার্গেট, আগে চলো কিছু চটপটি ফুচকা খায় আসি। এরকম বান্দা আছে না নাই? তুমি সারা জীবন কত চটপটি ফুচকা খাইলে, এইরকম মাহফিলে আসার পরেও, এইরকম একটা সুন্দর পরিবেশ পাওয়ার পরেও যেহেতু আপনার চটপটি ফুচকার লোভ যায় নাই, এখনো আপনি প্রকৃত মুসলমান হইতে পারেন নাই। কথা বলুন ঠিক কিনা যুবক ভাইয়েরা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে আমাদের হৃদয়কে সংশোধন করতে হবে। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? যুবকদের পক্ষে অনেক কথা আমার প্রিয় শায়েখ শায়েখ আহমদুল্লাহ বলবেন ইনশাআল্লাহ। এই জন্য যুবক ভাইদেরকে বলি, আমাদেরকে একটু আমাদেরকে ইসলাম বুঝতে হবে, ইসলামের আকীদার মধ্যে প্রবেশ প্রবেশ করতে হবে, ইসলাম আমাদেরকে সুন্দরভাবে গ্রহণ করতে হবে। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? মুসলমান ভাইয়েরা আমার, মুসলমান বন্ধুগণ, ইসলাম যদি আপনাকে ভালো না লাগে থাকে, ইসলাম যদি আপনাকে প্রিয় না হয়ে থাকে, ইসলামের বাহিরে যখন আপনি চলাফেরা করবেন, ইসলাম নিয়ে যখন আপনি কটূক্তি করবেন, ইসলামকে নিচু পর্যায়ে যখন আপনি রাখবেন, রব্বুল আলামিন আপনার মর্যাদাকে দুনিয়াতে এত নিম্ন স্তরে আপনাকে পৌঁছাই দিবেন। আঠারো হাজার মাখলুকাত কেন, মানুষ সহ সমস্ত মাখলুকাত আপনাকে হেয় প্রতিপন্ন করবে, আপনাকে ছোট নজরে দেখবে, আপনাকে বেইজ্জতি করবেন, আপনাকে এমন হালতে রাখবেন যেন দুনিয়াটা আপনার কাছে দুনিয়া মনে হয় না, দুনিয়ার সমস্ত চাকচিক্য আপনার কাছে কোনো দাম নাই, দুনিয়ার সৌন্দর্য কোনো দাম নাই, দুনিয়ার মাল দৌলতের কোনো দাম নাই, দুনিয়াটা আপনার কাছে কেমন জানি মনে হবে, অশান্তির একটা বিশাল একটা প্ল্যাটফর্ম মনে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়াতে যদি আপনি সুখ শান্তি কেবলমাত্র সবে মাত্র যদি খুঁজে পাইতে শুরু করেন আর খুঁজে পাওয়ার যদি চিন্তা চেতনা মনের ভিতর থেকে থাকে, আপনাকে সবে মাত্রই আমার আপনি আমাকে ভেবে নিতে হবে, দুনিয়াতে যেই কয়দিন আমরা হায়াতের মতো দৌলত নিয়ে দুনিয়াতে আমরা বেঁচে থাকবো, আমরা যেন কোরআনের পক্ষে থাকি, কোরআনের হাদিসের মহব্বত যেন অন্তরের মধ্যে লালন করে কোরআনের পক্ষে থেকে ইবাদতের মধ্যে দিয়ে যদি হায়াত যদি আমরা সমাপ্ত করতে পারি। যদিও আপনি দুনিয়াতে অনেক উঁচু শিরে চলেন না কেন, দুনিয়াতে আপনি উঁচু লেভেলে যদি নাও যাইতে পারেন, বিল গেটস নাও হইতে পারেন, ধনাঢ্যবান নাও হইতে পারেন, সম্পদের অধিকারী নাও হইতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এমন একটা ইজ্জত দান করবেন, এমন তাজিম দান করবেন, এমন উঁচু শিরে, এমন ভাবে, এমন কোয়ালিটিতে দুনিয়ার জিম্মাদারি আপনাকে পালন করাবেন। আপনার দরিদ্র জিন্দিগির মধ্যে থেকেও আপনার হৃদয়ের মধ্যে এত সুখ অনুভব হবে, আপনার প্রশান্তি অনুভব হবে। আপনি সারাদিন শেষে যখন বাসার মধ্যে প্রবেশ করবেন, কর্মের মধ্যে প্রবেশ করবেন, আল্লাহ রব্বুল আলামিন সেই স্থানগুলোকে আপনার সুখের জায়গা বানাই দিবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এগুলো নিয়ে একিন বিশ্বাস আমাদের দিলে নাই। কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার? এগুলো বিশ্বাস নাই। আমরা যারা আলেম ওলামা রয়েছি, এখনো আমরা ঐক্যের মধ্যে আমরা সীমাবদ্ধতা নয়। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, তাহলে দেখবেন আমাদেরকে ছোট করতে, আমাদেরকে নিচু করতে বাতিলদের আর অন্য ফেরকার লোকদেরকে তাদের অন্তরে কম্পন সৃষ্টি হবে। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা এক নয়। এই জন্য আপনাদেরকে আমি করজোরে বলি যে মেহেরবানি করে আলেম সমাজ এক প্ল্যাটফর্মে থাকবে। আল্লাহ যেন আমাদেরকে নিয়তকে, আমাদের এই মনের তামান্নাকে যেন আল্লাহ কবুল করেন। সকল আল্লাহ আমিন। এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকবো তো ইনশাল্লাহ, কোরআনের পক্ষে আমরা থাকতে চাই তো ইনশাল্লাহ। এই জন্য সমাধান যদি আপনি খুঁজে পাইতে চান, সমাধান যদি আপনি কেবলমাত্র সবে মাত্র আপনি যদি সমাধান পেয়ে থাকেন আর সমাধান চেয়ে থাকেন, একমাত্র সমাধান দিতে পারবে যেই জিনিসটি, সেটার নাম হচ্ছে পবিত্র আল কোরআন। কথা বলুন ঠিক কিনা আমার ভাইয়েরা আমার? এই জন্য সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আমার সঙ্গে বলতে পারবেন? বলতে পারবেন আপনারা সবাই? আলোচনা সমাপ্ত করে দিব ইনশাল্লাহ। আমার সঙ্গে একটু আপনারা বলবেন, আপনাদের দিলও পরিষ্কার হবে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই বলেন, আমার সঙ্গে বলেন, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো। আমি যখন বলবো চোখ রাখো, তখন আপনারা সমস্বরে আমার সঙ্গে বলবেন কোরআনে। রাজি আছেন তো ইনশাল্লাহ? ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলুন ঠিক কিনা? তাহলে কোরআনের পক্ষে আমাদের থাকার জন্য রাজি আছি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা থাকবো ইনশাল্লাহ কোরআনের পক্ষে। আল্লাহ যেন আমাদের মউত পর্যন্ত থাকার তৌফিক দান করে, সকল আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এখনো যারা আমি মেহেরবানি করে একটু একটি এলান করতে চাই, একটু রিকোয়েস্ট, এখনো যারা মা বোনেরা হুটহাট করে দেখেন ময়দানে মাশরে যারা প্রবেশ করতেছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনি মাহফিলের এই সৌন্দর্যকে নষ্ট করবেন না প্লিজ। আপনাদের কাছে এটা আমাদের মাহফিলের পক্ষ থেকে দাবি, আপনারা মেহেরবানি করে এই ময়দানে প্রবেশ করবেন না। আর আমাদের যারা স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে তারা কি করতেছেন আপনারা আপনারা মেহেরবানি করে দায়িত্বগুলো সঠিকভাবে পালন করেন। যারা মহিলারা মাঠের ময়দানে প্রবেশ করতেছে, এই দিক থেকে ঢুকে এই দিক থেকে বের হয়ে যাচ্ছে, এগুলো যেন না হয়। আমাদের মাগরিবের পর থেকে ধারাবাহিকভাবে আমাদের আমাদের সেই বিখ্যাত আলোচক বিন্দুরা রয়েছে, তারা আমাদের চমৎকার এবং তথ্যবহুল কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ কারক ব্যক্তিবর্গ, তারা আমাদের হৃদয় জোড়ানো আমাদের বক্তব্য প্রদান করবেন। আমরা শুনবো ইনশাল্লাহ। এই মাগরিবের আগ থেকে যেগুলো আমাদের ত্রুটি রয়েছে আমরা যেন এগুলো সংশোধন করে নিই ইনশাল্লাহ।
ছেড়ে দিলে মানুষ এলেমেলে আরো পাঁচ মিনিট চালাবে।
ইনশাল্লাহ আমরা ময়দানে কোনো রকম ভাবে কোনো বেউসুলি কাজ করব না। আমাদের মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে, এই ময়দানের সৌন্দর্য নষ্ট হবে, এরকম কোনো কাজ আমরা মোটেও করব না ইনশাল্লাহ। আমরা এই যে মেহেরবানি করে অনেক বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, যারা স্বেচ্ছাসেবক ভাই রয়েছে তাদের কাছে আমার এই ছোট রিকোয়েস্ট, তারা যেন এটাকে হ্যান্ডেল করে ইনশাআল্লাহ। আজকে দেখেন এত সুন্দর আয়োজন আমি কখনো দেখিনি। দেখেন সামনে মসজিদ, এত সুন্দর মসজিদ, বাইতুল হুদা জামে মসজিদ, এর পাশে এই ময়দানে সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তিবর্গ তারা ইসলামিক তাফসির করে থাকেন, আলোচনা করে থাকেন। আমরাও ধর্মপ্রাণ মুসলমান ছুটে আসি, আমরা একদিন শ্রবণ করি। এই ময়দানে মাশার থেকে আমরা নিয়ত করব, আল্লাহ যেন এই ময়দানকে কবুল তো করবেন ইনশাআল্লাহ, এবং আমরা আরো আমাদের ধর্মপ্রাণ যারা মুসলমান রয়েছে তাদেরকে অনুপ্রেরিত করব এই ময়দানে আসার জন্য ইনশাল্লাহ। আর এই ময়দানে মেহেরবানি করে আপনারা কোনো ফ্যাসাদ সৃষ্টি করবেন না, ধৈর্যের পরিচয় দিয়ে আজকের এই মাহফিলকে সুন্দর উপহার দিব আমরা সমস্ত। আমরা যারা মুসল্লি বিন্দু রাজি আছি, আমরা যারা মুসল্লি বিন্দু রয়েছে আমরা রাজি আছি তো ইনশাল্লাহ। আজকের এই ময়দান যেন সুন্দর হয়, মাহফিল যেন সুন্দর হয়, আল্লাহ যেন আমাদের আসমানি বালা জমিনি বালা সকল প্রকার মুসিবত থেকে হেফাজত করে এই ময়দানকে যেন আল্লাহ, এই মাহফিলকে যেন আল্লাহ কবুল করেন, সকল আল্লাহ আমিন। আর কিছুক্ষণের মধ্যেই আজানও হবে। আজানের পরে আমাদের মাগরিবের সালাত বাইতুল হুদা জামে মসজিদে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের যাদের অজু নেই আমরা অজু করব ইনশাআল্লাহ। আমরা আমরা অজু করে আমরা প্রস্তুতি গ্রহণ করব নামাজের জন্য। আমাদের মসজিদের নিচতলা ফ্লোরে একটি আমাদের মসজিদের জামাত হবে, এরপরে আমাদের এই ময়দানে একটি জামাত হবে। এতগুলো মানুষ আমাদের নিচতলা ফ্লোরে আমাদের ওখানে স্পেসে হবে না ইনশাল্লাহ। এই জন্য এই ময়দানে একটা মাগরিবের সালাতের জামাত হবে ইনশাল্লাহ। আমাদের যাদের অজু নেই, আমাদের যাদের অজু নেই আমরা ইনশাল্লাহ অজু করে আমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করি ইনশাআল্লাহ। আর ঠিক নামাজ শেষেই আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান, আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান যিনি বাদ মাগরিব পর আমাদের মাঝে তাফসির পেশ করবেন, বয়ান পেশ করবেন, শায়েখ মুফতি রেজাউল করিম আবরার সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত। তিনি বাদ মাগরিবে ইনশাল্লাহ কথা রাখবেন। আল্লাহ তাআলা তার জবানের কথাগুলো আমাদের জন্য হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নেন। আল্লাহ যেন তাকে তৌফিক দান করেন সকল আল্লাহ আমিন। আমি নাদান, আপনাদের মাঝে কথা বলার মতন কোনো সময় আমি পাই নাই, যতটুকু বলেছি ইনশাল্লাহ আপনারা এগুলো আমলের নিয়তে নিবেন, আপনারা খেদমতের নিয়তে নিবেন, এগুলো নিজের মধ্যে আমলের দিকে আপনারা ধাবিত হবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বারাকা দান করবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের আমাদের ওযু বাকি রয়েছে আমরা ওযু প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ। আমাদের এই যে বাম পাশে যে পোষণটা দেখতেছেন, এখানে ওযুর।